হে গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি। চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো, যদি আপনি ধরেন যে দোকানে ফ্লেক্সিলোড নেন, ফ্লেক্সিলোড, আজকে বিকাশের কথা বলবো না, বিকাশ বা নগদ এগুলোর কথা বলবো না, সরাসরি শুধু ফ্লেক্সিলোড যদি নেন, সেই ক্ষেত্রে আপনার কেমন হবে? অর্থাৎ আপনার আসলেও ধরেন যে আপনি যদি চিন্তা করেন যে ফ্লেক্সিলোডে একেবারে আপনি কোটি কোটি টাকা পাবেন এরকম না, আবার যে কিছুই পাবেন না এমনও কিন্তু না। ফ্লেক্সিলোডের বিজনেস করে কিন্তু আপনার অনেকেই তার সংসার চালা, ভালোভাবেই সংসার চালা। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ আজকে আমার দোকানে মূলত ফ্লেক্সিলোড এগুলো সিস্টেম আছে, যার কারণে আমি আপনাদের সাথে একটু বিষয়টা শেয়ার করতেছি একটু অভিজ্ঞতা থেকে আর কি। তো আপনি যদি ধরেন যে গ্রামীণ, বাংলালিংক, রবি, তারপরে টেলিটক যদিও কম যায় তারপরেও যায়, একদম খারাপ যে যায় এমন না। মানে এগুলো সব সিমের আপনার রিচার্জ ধরেন যে সব এলাকায় কিন্তু সব সিম চলে না, হ্যাঁ। তো কিছু কিছু জায়গায় কিন্তু ধরেন যে সব জায়গায় গ্রামীণ চলে না, কিন্তু আবার সব জায়গায় কিন্তু ধরেন যে আবার বাংলালিংক চলে এমন না, কিন্তু জায়গা ভেদে যেখানে নেটওয়ার্ক ভালো পায় সেখানে কিন্তু ইউজার বেশি থাকে। সো তবে গ্রামীণ, বাংলালিংক, রবি এই তিনটা কিন্তু মানুষ বেশি ইউজ করে, এয়ারটেল সহ এগুলা বেশি ইউজ করে। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি দোকানে যদি নিতে চান ফ্লেক্সিলোডের ব্যবসা, সেই ক্ষেত্রে আপনার লাভ কেমন হবে? ধরেন যে আপনার 1000 টাকা যদি আপনি আপনার মোবাইলে ভরেন, সেই ক্ষেত্রে ফ্লেক্সিলোডের, কিন্তু আমি ফ্লেক্সিলোডের বিজনেসের কথা বলতেছি, সরাসরি আপনার এসআর বা এগুলাকে কি বলে রিটেলার আর কি, রিটেলার যদি আমরাই রিটেলার, যাই হোক এজেন্টের কাছ থেকে আপনি যদি নেন, আপনার যদি ফ্লেক্সিলোড সিম থাকে, সেই ক্ষেত্রে আপনি 1000 টাকায় কমিশন পাবেন হলো 28 টাকা। আপনি যখনই 1000 টাকা রিচার্জ করবেন, মানে আপনার ওই সিমে ভরবেন, আর সেই ক্ষেত্রে দেখবেন যে অটোমেটিক 28 টাকা চলে আসছে, 28 টাকা চলে আসবে। এইটা হলো। এখন চিন্তা করেন যদি 1000 টাকায় আপনার মাত্র 28 টাকা, সেই ক্ষেত্রে আপনার সংসার কেমনভাবে চলবে, বা এই মাত্র 28 টাকা দিয়ে কী হবে, এরকম যদি চিন্তা করেন তাহলে আপনার ধারণা ভুল। আপনি ধরেন যে আপনার সিম্পল একটা জিনিস বোঝাই, ধরেন যে অনেক অফার থাকে 29 টাকা, 29 টাকা আপনাকে দেয়, 29 টাকা দিয়ে আপনি 29 টাকা রিচার্জ দিলেন, হ্যাঁ, আর সে আর 1 টাকা কিন্তু অতিরিক্ত থাকলো, সে 1 টাকা কিন্তু কেউ নেয় না, হ্যাঁ। সেই ক্ষেত্রে আপনি দেখেন যে মাত্র 30 টাকা রিচার্জ করে কিন্তু 1 টাকা লাভ হইল। তো এইভাবে মূলত বিজনেসটা হয়।
আপনি যদি এই যে ধরেন যে কম টাকা এইটা যদি খেয়াল করেন, তাহলে আপনি আসলে বিজনেসটা করতে পারবেন না। আপনার ধরেন যে যদি আপনার বাজার পর্যায়ে বা মোড়ে এরকম জায়গায় যদি দোকান থাকে, সেই ক্ষেত্রে কিন্তু রিচার্জ দিনে অনায়াসে অনেক হবে। আপনি যদি এরকম 30 টাকা রিচার্জ, মানে যে 29 টাকা রিচার্জ যদি দিনে 10টা দিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু 10 টাকা লাভ হইতাছে। প্লাস আপনি কিন্তু এই যে কমিশনটা, সেই কমিশন কিন্তু ঠিকই পাইতেছেন। আর বিভিন্ন আরও যে কিছু আছে, ধরেন যে রিটেলার কিছু অফার থাকে, সেই অফারগুলা সেল করলে দেখা যায় যে আপনার কমিশন থাকে। অনেক সময় ধরেন যে 699 টাকা আপনার রিচার্জে দেখা যায় যে 100 থেকে 200 টাকা পর্যন্ত কমিশন থাকে। তো এইগুলা আপনার ড্রাইভ সেল দিতে পারলে কিন্তু মোটামুটি অনেক ইনকাম। তো যারা আসলে ফ্লেক্সিলোড বিজনেস করতে চাইতেছেন, হ্যাঁ, অনেকে বলবে যে কি আসে মাত্র 28 টাকা কমিশন, এইরকম, এটা ধারণা ভুল। আপনি চাইলে ভালোভাবে যদি দোকানটা চালাতে পারেন, সেই ক্ষেত্রে ভালো কিছু করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা সিম্পল একটা ভিডিও ছিল। আমি পরবর্তীতে ধরেন যে বাংলা লিঙ্কে বেশি লাভ হয় না গ্রামীণে বেশি লাভ হয়, এইগুলো সব কিছু বিস্তারিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অল করে দিবেন। তো দেখা হবে খুব শীঘ্রই। Tata, bye bye.